এদিকে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দুশেখর রায় প্রথম থেকেই কিন্তু আরজিকর কাণ্ডে একেবারে প্রতিবাদী হয়ে ওঠে। তিনি তার নিজের মতো করে কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। তিনি একেবারে স্বাধীনতার রাত্রিরে যেরকম ভাবে তিনি তার মতো করে প্রতিবাদ জানিয়েছেন, তার পাশাপাশি সিপি এবং সন্দীপ ঘোষকে সিবিআই হেফাজতে নিয়ে জেরা করার কথাও তিনি কিন্তু বলেছেন এবং রোষের মুখে পড়েছেন তৃণমূলের, এবং যার জন্য তাকে লালবাজারে তলব করা হয়েছিল গতকাল এবং সেখানে শারীরিক অসুস্থতার কারণে তিনি পৌঁছতে পারেননি এবং দ্বিতীয়বার তাকে লালবাজারে তলব করা হলে এবারে কিন্তু তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রক্ষা কবচের আবেদন করে। তার গ্রেপ্তারির আশঙ্কায় হাইকোর্টের কাছে রক্ষা কবচের জন্য আবেদন, দ্রুত শুনানির আবেদন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। আপনাদেরকে আরো একবার জানাই, তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায়কে লালবাজারে দ্বিতীয়বার তলব করা হয় গ্রেফতারির আশঙ্কায়। এবারে তিনি হাইকোর্টের কাছে রক্ষা কবচের আবেদন করেছেন এবং দ্রুত শুনানির আবেদনও বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে জানিয়েছেন। সুখেন্দুশেখর বাবু তিনি কিন্তু প্রথম থেকেই একেবারে প্রতিবাদী ছিলেন, কারণ তিনি বলেছিলেন তার মেয়ে রয়েছে এবং তিনি তার নাতনির দাদুও, সুতরাং একটি মেয়ের যন্ত্রণাকে তিনি বুঝতে পারছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম থেকেই তার নিজের মতো করে কিন্তু প্রতিবাদ তিনি করেছেন এবং সেই কারণেই রোষের মুখে পড়তে হয়েছে তৃণমূলের এবং তাকে লালবাজারে তলব করা হয়েছিল গতকাল। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে তিনি সেখানে পৌঁছননি এবং আবারও তাকে লালবাজারে তলব করা হলে দ্বিতীয়বার গ্রেফতারির আশঙ্কা এবারে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রক্ষা কবচের আবেদন। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো cpim নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে। তন্ময়বাবু, আপনাকে স্বাগত জানাই rplus news এর পর্দায়। এই যে ঘটনা, সুখেন্দুশেখর রায় তিনি কিন্তু প্রথম থেকেই প্রতিবাদী ছিলেন এবং তার জন্য কি তার কণ্ঠরোধ করা হচ্ছে, কি বলবেন আপনি?
কণ্ঠরোধ করার চেষ্টা তৃণমূল দল অভ্যন্তরীণভাবে করেছে, আমি নিঃসংশয় সফল হয়নি। সুখেন্দুবাবু ভদ্রলোক মানুষ, রাজনীতিতে বিরোধিতা থাকতে পারে, কিন্তু তিনি এই ইস্যুতে গোটা বাংলার মানুষের মেজাজ বুঝেছেন এবং গোটা বাংলার মানুষের কণ্ঠস্বরের সঙ্গে, গোটা দেশের মানুষের কণ্ঠস্বরের সঙ্গে তার কণ্ঠস্বরকে এক করেছেন। যেহেতু তিনি সাংসদ, স্বাভাবিকভাবেই তিনি কণ্ঠস্বর উচ্চকিত করলে তা আরো দশটা মানুষকে আকর্ষণ করে, সেই জন্য তিনি আমার কৃতজ্ঞতা ভাজন। আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যেভাবে সাহসিকতার সঙ্গে মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ বাহিনীর নক্কারজনক আক্রমণের বিরুদ্ধে বারবার মুখ খুলছেন, সেই মুখ খোলাকে আমি স্বাগত জানাচ্ছি। আত্মপক্ষ সমর্থনের অধিকার তার আছে, যেহেতু তার কাছে বারবার নোটিশ গেছে সেই জন্য তিনি কোর্টের দ্বারস্থ হয়েছেন। আমরা একটা কবিতা পড়েছিলাম, এ লাশ আমরা রাখবো কোথায়, তেমন যোগ্য সমাধি কই। আজকে আমাদের নূতন কবিতা লিখতে হবে, এ লাশ আমরা রাখবো কোথায়, তেমন যোগ্য রাজ্য কই। এই প্রস্তাবের মুখে দাঁড়িয়ে সুখেন্দুশেখর বাবুকে আমি সমর্থন করছি।
কোর্ট এমন নির্দেশ দেবে যে ফার্দার কোনো প্রতিবাদীর ওপরে এই ধরনের লালবাজার থেকে ফোন আসা বন্ধ হবে।
ধন্যবাদ তন্ময় বাবু। সুতরাং বিরোধী রাজনৈতিক দলের নেতারা কিন্তু সাধুবাদ দিচ্ছেন যেভাবে তিনি প্রতিবাদ করেছেন সেই বিষয় নিয়ে। এবং এই আপনাদের আরো একবার জানাই যে হাইকোর্টের কাছে রক্ষা কবচের আবেদন জানিয়ে তিনি কিন্তু আবেদন জানিয়েছেন এবং তার পাশাপাশি দ্রুত শুনানির আবেদনও কিন্তু বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে জানানো হয়েছে। আপনাদেরকে আরো একবার জানাই, তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়কে লালবাজারে দ্বিতীয়বার তলব করা হয়েছে এবং গ্রেপ্তারির আশঙ্কায় হাইকোর্টের কাছে রক্ষা কবচের আবেদন করেন তিনি। দ্রুত শুনানির আবেদন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। আগামীকাল আবেদনের শুনানি হবে জানালেন বিচারপতি ভরদ্বাজ। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো congress মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে স্বাগত জানাই rplus news পর্দায়। হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সুখেন্দু শেখর বাবু রক্ষা কবচের জন্য, কি বলবেন?
খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। দৈত্যকুলে প্রহ্লাদ, কোন একটা দলে উনি ছিলেন ভালোবেসে, যে দলটা ওনাকে আজকে এই জায়গায় দাঁড় করালো, সারা বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে যে দলটা, মাননীয় মুখ্যমন্ত্রী তার ফ্যাসিস্ট চেহারা, দাঁত নখ বার করে সমস্ত মানুষের বিরুদ্ধে আজকে মানে আক্রমণে নেমেছে। তার পুলিশ আজকে যে পর্যায়ে গেছে, একজন প্রতিবাদী মানুষকে, একজন সাধারণ প্রতিবাদী মানুষকে তার কালিমালিপ্ত করার জন্য চেষ্টা করছে। লজ্জা। সুখেন্দুবাবুকে বলবো যে আপনি দৈত্যকুলে প্রহ্লাদ, লড়াই করুন। সারা বাংলার কথা, বাংলার ভাষা আপনার মুখ দিয়ে বেরোচ্ছে, সবাই আমরা আপনার সাথে আছি, আমরা তো আছি বিরোধীরা। ভালো লাগছে আমার একটা জিনিস ভেবে যে আমি খুব গর্বিত যে একটা সময় শুভেন্দু সুখেন্দুবাবুর মতো লোকেদের সাথে দল করেছি। ভালো লাগছে আমার সত্যি। এই বাংলায় এরকম দিন আমরা কোনোদিন দেখতে পাবো বলে আমাদের মনে হয়নি। একটা সরকার, একজন মহিলা মুখ্যমন্ত্রীর এহেন চেহারা, যিনি পুলিশ মন্ত্রী, দুর্ভাগ্যজনক শুধু নয়, বাংলার জন্য কলঙ্ক।
কণ্ঠরোধের চেষ্টা হচ্ছে।
হ্যাঁ, তো ফ্যাসিস্ট সরকার তো তাই করে, ফ্যাসিস্টদের চরিত্রই তাই, বিরোধীদের কণ্ঠরোধ করবে। যে কোনো ডিসেন্টিং ভয়েসকে তারা শুনতে পারে না। কিন্তু জেনে রাখবেন, পৃথিবীতে আন্দোলন, গণ আন্দোলন, তার ইতিহাস বলছে হিটলারও পারেনি, মুসোলিনিও পারেনি। ফ্যাসিস্টরা কখনো শেষ কথা বলে না। গণতান্ত্রিক অধিকার, মানুষের আন্দোলনই শেষ কথা বলে। তাদের পরিণতি কি হয় সবাই জানে।
ধন্যবাদ সৌম্যবাবু।
আপনাদেরকে আরো একবার জানাই, Kolkata হাইকোর্টের দ্বারস্থ তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়, তাকে লালবাজারে দ্বিতীয়বার তলব করা হয়। গতকালও তাকে তলব করা হয়েছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে তিনি পৌঁছতে পারেননি, তাই দ্বিতীয়বার তলব। এবারে গ্রেপ্তারির আশঙ্কায় হাইকোর্টের কাছে রক্ষা কবচের আবেদন জানান তিনি। দ্রুত শুনানির আবেদন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। আগামীকাল আবেদনের শুনানি হবে বলে জানালেন বিচারপতি ভরদ্বাজ। বিভিন্ন রাজনৈতিক নেতারা কিন্তু তাদের মতামত জানাচ্ছেন।